চলতি সপ্তাহে পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকরা টাকা ফেরত পাবেন, এমনটাই জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। সেজন্য সরকারের পক্ষ থেকে বিশ হাজার কোটি টাকার বরাদ্দ দেওয়া হয়েছে। কিন্তু গ্রাহকরা ব্যাংকের শাখাতে গিয়ে কোনো টাকা পাচ্ছেন না। টাকা ফেরতের প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় দ্রুত আমানত ফেরত দেওয়ার দাবি জানিয়েছেন সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকরা। রোববার আট ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা ক্ষোভ প্রকাশ করে জানান, দীর্ঘ দেড় বছরের অপেক্ষার পরও ব্যাংকগুলো থেকে নিজেদের সঞ্চিত অর্থ তুলতে পারছেন না। এসব বিষয় নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে Jago news twenty four dot com নামে অনলাইন একটি পত্রিকা, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, আর কতদিন পর নিজেদের টাকা তুলতে পারব, প্রশ্ন পাঁচ ব্যাংকের গ্রাহকদের। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ। কি বলা হয়েছে প্রতিবেদনে, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে গ্রাহকরা জানান, গত মাসে বাংলাদেশ ব্যাংকের গভর্নর নভেম্বরের শেষ সপ্তাহ থেকে টাকা উত্তোলনের আশ্বাস দিলেও সেই সময় পেরিয়ে গেছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহও কেটে গেছে, কিন্তু ব্যাংক থেকে এখনও কোনো টাকা দেওয়া শুরু হয়নি। তাই তারা জানতে চান আর কতদিন পর তারা নিশ্চিতভাবে নিজের টাকা তুলতে পারবেন। গত পাঁচ নভেম্বর বাংলাদেশ ব্যাংকের এক সংবাদ সম্মেলনে গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছিলেন, মাসের শেষ সপ্তাহ থেকে প্রত্যেক আমানতকারী সর্বোচ্চ দুই লাখ টাকা তুলতে পারবেন। তিনি বলেন, একীভূত হওয়ার পর এই ব্যাংকটি দেশের সবচেয়ে বড় ব্যাংকে পরিণত হবে। এটি সরকারি মালিকানায় হলেও তা বেসরকারিভাবে পরিচালিত হবে। ফলে কর্মীদের বেতন ও আমানতকারীদের মুনাফা বাজার ভিত্তিক নির্ধারিত হবে এবং পাঁচ ব্যাংকের কোনো কর্মী চাকরি হারাবেন না। রোববার সংবাদ সম্মেলনে ইউনিয়ন ব্যাংকের গ্রাহক আলিফ রেজা বলেন, আমরা টাকা তুলতে পারছি না, এমনকি অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে স্থানান্তরও করতে পারছি না। পরিবার পরিজনের চিকিৎসা, সন্তানের বেতন ও ব্যবসায়িক আয় সবই স্থবির হয়ে গেছে। তাই যত দ্রুত সম্ভব লেনদেন স্বাভাবিক করে আমাদের কষ্টের টাকা ফেরত দিন। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহক মোহাম্মদ পলাশ লিখিত বক্তব্যে বলেন, Exim bank, S I B L, F I C B, Union ও গ্লোবাল ইসলামী এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা এখনও নিজেদের আমানত ফেরত পাওয়ার নিশ্চয়তা পাননি। তিনি জানান, গত আটাইশ নভেম্বর মানববন্ধনে তারা চার ডিসেম্বর পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলেন। গভর্নরের আশ্বাসে তারা বাংলাদেশ ব্যাংক ঘেরাও কর্মসূচি এক সপ্তাহের জন্য স্থগিত রেখেছেন। তবে দুই লাখ টাকার বেশি আমানতের নিরাপত্তা ও এফডিআর, ডিপিএস, সঞ্চয়পত্রের বিষয়ে এখনও স্পষ্ট নির্দেশনা না পাওয়ার উদ্বেগ রয়ে গেছে। এসব বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা না এলে আগামী চোদ্দ ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হবে বলে জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে গ্রাহকদের মূল দাবি ছিল, গেজেটের মাধ্যমে সব ধরনের আমানত, সঞ্চয়ী, চলতি হিসাব, এফডিআর, ডিপিএসের শতভাগ নিরাপত্তা ও মুনাফাসহ ফেরতের নিশ্চয়তা, টাকা ফেরত দেওয়ার সময়, ধরন ও ধাপসমূহ উল্লেখ করে একটি সুস্পষ্ট রোডম্যাপ দ্রুত প্রকাশের দাবিও জানান তারা। এছাড়া গ্রাহকের আস্থা ফিরিয়ে আনতে ব্যাংকের সব লেনদেন সম্পূর্ণ স্বাভাবিক করার দাবি জানানো হয়। সীমিত লিমিট রেখে অনলাইন লেনদেন অবিলম্বে চালু ও পঁয়ষট্টি বছর ঊর্ধ্ব বয়স্ক ও ক্যান্সার রোগী গ্রাহকদের পুরো টাকা তাৎক্ষণিক ফেরত দেওয়ার নীতিমালা করার আহ্বান জানান গ্রাহকরা। এ সময় তারা আগামী এগারো ডিসেম্বরের মধ্যে ব্যাংকের পূর্ণাঙ্গ স্বাভাবিক কার্যক্রম চালু করার দাবি জানান।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।